আপনি কি শ্বাসকষ্ট, কাশি বা বুকের চাপ অনুভব করছেন? তাহলে হয়তো আপনার ফুসফুসে আছে সিওপিডি বা হাঁপানির সমস্যা। আজ জানাবো এমন একটি ইনহেলার সম্পর্কে যা তিনভাবে কাজ করে, আপনার শ্বাস প্রশ্বাসকে করবে আরও সহজ ও স্বস্তিদায়ক। এই ইনহেলারের প্রথম উপাদান হচ্ছে বুডেসোনাইড। এটি একটি স্টেরয়েড বা অ্যান্টি ইনফ্ল্যামেটরি ওষুধ। এটি ফুসফুসের ভেতরে প্রদাহ কমায়, শ্বাসনালীর ফোলাভাব দূর করে এবং ভবিষ্যতে হাঁপানি আক্রমণ প্রতিরোধে সাহায্য করে। দ্বিতীয় উপাদানে রয়েছে গ্লাইকোপাইরোনিয়াম। এটি শ্বাসনালীর পেশি শিথিল করে দেয়, যার ফলে বাতাস সহজে ফুসফুসে ঢুকতে ও বের হতে পারে। এটি দীর্ঘ সময় শ্বাসনালীকে খোলা রাখে, যেন আপনি সারাদিন স্বাভাবিকভাবে শ্বাস নিতে পারেন। এছাড়া তৃতীয় উপাদান রয়েছে ফরমেটেরল। এটি দ্রুত কাজ করে, মাত্র কয়েক মিনিটের মধ্যে শ্বাসকষ্ট কমায়। একই সঙ্গে এটি বারো ঘন্টা বা তার বেশি সময় শ্বাসনালী প্রসারিত রাখে, যাতে আপনি স্বস্তিতে থাকতে পারেন। এই তিনটি উপাদান একসাথে কাজ করে এক অনন্য শক্তি হিসেবে। বুডেসোনাইড প্রদাহ কমায়, গ্লাইকোপাইরোনিয়াম শ্বাসনালী খোলা রাখে আর ফরমেটেরল দ্রুত আরাম দেয়। এই তিনটি একসাথে মিলে ফুসফুসের ভেতরে প্রদাহ, ব্লকেজ ও সংকোচন সব দিক থেকে নিয়ন্ত্রণ রাখে। ফলশ্রুতিতে সহজ শ্বাস প্রশ্বাস, স্বাভাবিক জীবনযাপন আর ফুসফুস নতুন স্বস্তির অনুভূতি। মনে রাখবেন, এই ইনহেলার নিয়মিত ব্যবহার করতে হয়, শুধু শ্বাসকষ্ট হলে নয়। আর প্রতিবার ব্যবহারের পর মুখ কুলকুচি করতে ভুলবেন না। আপনার ফুসফুসের যত্ন নিন নিয়মিত, কারণ প্রতিটি নিঃশ্বাস এক নতুন জীবন।